শ্রীগুরু উপাসনা প্রেমের সাধনা, পেয়ের উপাসনা সে ধনে ভুলিলে। শ্রীগুরু তত্ত্ব হলি না হলি মত্ত, ত্যাজিয়া বর্ত বিবর্তে সরিলে। শ্রীগুরু উপাসনা প্রেমেরই সাধনা, পেয়ের উপাসনা সে ধনে ভুলিলে। শ্রীগুরু তত্ত্ব না হলি মত্ত, শ্রীগুরু তত্ত্ব না হলি মত্ত, তেজিয়া বর্ত বিবর্তে সরিলে। শ্রীগুরু উপাসনা প্রেমের সাধনা, পেয়ের উপাসনা সে ধনে ভুলিলে। শ্রীগুরু উপাসনা। বাসনা বুদবুদ অনন্ত অর্বুদ, ভুলি গুরু পদ বিপদে পড়িলে। বাসনা বুদবুদ অনন্ত অর্বুদ, ভুলি গুরু পদ বিপদে পড়িলে। শ্রীগুরু সত্য প্রেমের পথ্য, শ্রীগুরু সত্য প্রেমের পথ্য, না জানি তথ্য কুপথ্য ধরিলে, না জানি তথ্য কুপথ্য ধরিলে। শ্রীগুরু উপাসনা প্রেমের সাধনা, পেয়ের উপাসনা সে ধনে ভুলিলে। শ্রীগুরু উপাসনা। মিছে শ্রুতি স্মৃতি মিছে সে শাস্ত্র, বেদান্ত দর্শন মিছে বেবর্ত। মিছে শ্রুতি স্মৃতি মিছে সে শাস্ত্র, বেদান্ত দর্শন মিছে বেবর্ত। বহু শাস্ত্রভ্যাসে কুতর্ক কুগর্ত, বহু শাস্ত্রভ্যাসে কুতর্ক কুগর্ত। গুরু কৃপামৃত যদি না ভুঞ্জিলে, গুরু কৃপামৃত যদি না ভুঞ্জিলে। শ্রী গুরু উপাসনা প্রেমের সাধনা, পেয়ের উপাসনা সে ধনে ভুলিলে। শ্রী গুরু উপাসনা।
কেবা সে আত্মীয় আত্মসাথী কেবা, ওগো তারে না চিনিলে দেখাইল যে বা। কেবা সে আত্মীয় আত্মসাথী কেবা, তারে না চিনিলে দেখাইল যে বা। কোথা দেবী দেবা কে শেখাবে সেবা, কোথা দেবী দেবা কে শেখাবে সেবা। শ্রী গুরু সুপ্রভা যদি না হেরিলে, শ্রী গুরু সুপ্রভা যদি না হেরিলে। শ্রী গুরু উপাসনা প্রেমের সাধনা, পের উপাসনা সে ধনে ভুলিলে শ্রী গুরু উপাসনা। রাজরাজেশ্বর কিংবা কোটিপতি, পখরে ভাস্কর বায়ু সমাগতি। রাজরাজেশ্বর কিংবা কোটিপতি, পখরে ভাস্কর বায়ু সমাগতি। ষড়ৈশ্বর্য কিংবা যোগের বিভূতি, ষড়ৈশ্বর্য কিংবা যোগের বিভূতি। বিনায় উমাপতি সকলই বিফলে, বিনায় উমাপতি সকলই বিফলে। শ্রী গুরু উপাসনা প্রেমের সাধনা, পেয়ের উপাসনা সে ধনে ভুলিলে শ্রী গুরু উপাসনা। অষ্টসিদ্ধি আদি সারূপ্য সাযুজ্য, নববিধা ভক্তি ভাবের প্রাচুর্য। অষ্টসিদ্ধি আদি সারূপ্য সাযুজ্য, নববিধা ভক্তি ভাবের প্রাচুর্য। যদি তাহে না উদিবে ভালে গুরু কৃপা সূর্য, তাহে না উদিবে ভালে গুরু কৃপা সূর্য। কি মাধুর্য ভবে আসিয়া লোভিলে, যদি তাহে না উদিবে ভালে গুরু কৃপা সূর্য। কি মাধুর্য ভবে আসিয়া লোভিলে শ্রী গুরু উপাসনা প্রেমের সাধনা, পেয়ের উপাসনা সে ধনে ভুলিলে শ্রী গুরু উপাসনা।
কৌপিন গেরুয়া কাননে বসতি, বিহারে বিরাগী আহারে বিরতি, কৌপিন গেরুয়া কাননে বসতি, বিহারে বিরাগী আহারে বিরতি, তাহে না মিলিবে ভালে গুরু কৃপারতি, তাহে না মিলিবে ভালে গুরু কৃপারতি, বিনাশে পতিতি গুরুপাদ মূলে, বিনাশে পতিতি গুরুপাদ মূলে। শ্রী গুরু উপাসনা প্রেমের সাধনা, পের উপাসনা সে ধনে ভুলিলে শ্রী গুরু উপাসনা। আদর্শ দর্শিত গুরু গোসাই চাঁদ, ওগো অনর্পিত প্রেমের পাতিয়াছে ফাঁদ। আদর্শ দর্শিত গুরু গোসাই চাঁদ, অনর্পিত প্রেমের পাতিয়াছে ফাঁদ। শ্রী উমা বল্লভ নদিয়ার চাঁদ, শ্রী উমা বল্লভ নদিয়ার চাঁদ, অনাহত নাদ শোনালো কাঙ্গালে, অনাহত নাদ শোনালো কাঙ্গালে। শ্রী গুরু উপাসনা প্রেমের সাধনা, পের উপাসনা সে ধনে ভুলিলে শ্রী গুরু উপাসনা। জয় গুরু, জয় গুরু। এখনই যে গানটা শ্রবণ করলাম, গান মানে তো জ্ঞান, আর গান অন্য কিছু না, কিছু কথা সুর ছন্দ মিলিয়ে সেটা গানের রূপ ধারণ করে আর কি। যেমন আমরা লালন ফকিরের গান শুনতে পাই, ওনার ওই কথা উনি বলে যেতেন উনি ভাবাবেগে, হ্যাঁ, পরে হয়তো ওনার সেবক যিনারা থাকতেন তেনারা ওগুলো গুছিয়ে সংগ্রহ করে আবার গানের আকারে সেগুলো দিতেন সুর ছন্দ মিলিয়ে। তো এখনই যে মুহূর্ত মানে একটু আগে যে গানটা শুনলাম আমরা বা গাইলাম, একটা মহাজনের গান, ওখানে বলছেন শ্রীগুরু উপাসনা প্রেমেরই সাধনা, পেয়ে উপাসনা সেধনে ভুলিলে। শ্রীগুরু তত্ত্ব না হলি মর্ত, ত্যাজিয়া বর্ত বিবর্তে সরিলে। অর্থাৎ শ্রীগুরু উপাসনাটা আমরা জাগতিক জগতের, যেটা বাবা একটু আগে কথা বললেন, যে আমরা মানে অভিনয়ে বা সঠিক নির্বাচন করতে পারি না, সিদ্ধান্ত নিতে পারি না, বা মানে নেবো কোথায়, নিতে দিচ্ছে না, কে দিচ্ছে না, না আমাদের মধ্যে কিছু রিপু রয়েছে, যেগুলো ভাইরাসের মতো কাজ করছে, সেটটাকে ঠিকভাবে চলতে দিচ্ছে না। সেই রকম যে শ্রীগুরু উপাসনা প্রেমেরই সাধনা, পেয়ের উপাসনা সেধনে ভুললে। অর্থাৎ এই জাগতিক জগতের যেটা অনিত্য বস্তু, সেইটাতে মানে মন প্রাণ দিয়ে দেওয়ার ফলে এই যেটা আসল, যেটাতে জীবন ধন্য হয়, জীবন সার্থক হয়, মানব জন্ম ধন্য হয়, সেটাকে ভুলে যাচ্ছি। ওইটা মানে নকলটা পেয়ে আসলটা ভুলে যাচ্ছি। শ্রীগুরু উপাসনা প্রেমেরই সাধনা, পেয়ের উপাসনা সেধনে ভুললে। শ্রীগুরু তত্ত্ব না হলি মত্ত, ত্যাজিয়া বর্ত বিবর্তে সরিলে। অর্থাৎ শ্রীগুরু তত্ত্বটাতে মত্ত হলাম না, অর্থাৎ মন প্রাণ কোনোটাই দিলাম না। তাই কি হচ্ছে, না দেওয়ার ফলে কি হচ্ছে, ত্যাজিয়া বর্ত বিবর্তে শরীর, অর্থাৎ সোজা পথটা ছেড়ে আমি বেঁকা পথটা ধরে নিলাম। এইরকম এই গানের মধ্যে ইঙ্গিত দিয়েছেন। তারপর লিখেছেন যে রাজ রাজেশ্বর কিংবা কোটিপতি, পখরে ভাস্কর বায়ু সমাগতি, সরৈশ্বর্য কিংবা যোগেরও বিভূতি, বিনা উমাপতি সকলে বিফলে। যিনি মহাজন লিখেছেন ওনার গুরুর দোহাই দিয়েছেন। ওনার গুরুদেব ছিলেন গোসাই দাস বন্দ্যোপাধ্যায়, ওনার নাম হচ্ছে রাধাশ্যাম ঘোষ মহাশয়। তো উনি বলছেন রাজ রাজেশ্বর কিংবা কোটিপতি, তুমি হও না রাজা রাজেশ্বর, বা বহু অর্থ তোমার কাছে থাকুক না কেন, একা মানে বাড়তি অর্থ, রাজ রাজেশ্বর কিংবা কোটিপতি, পখরে ভাস্কর, যদি সূর্যের সমানও তোমার তেজ হয়ে থাকে, পখরে ভাস্কর বায়ু সমাগতি, বায়ুর মতো যদি তোমার গতি হয়ে থাকে, তথাপি রাজ রাজেশ্বর কিংবা কোটিপতি, পখরে ভাস্কর বায়ু সমাগতি, ষড়ৈশ্বর্য কিংবা যোগের বিভূতি, যে ছটা ঐশ্বর্য থাকলে পরে তাকে ভগবান বলা যায়, সেই ছটা ঐশ্বর্যও যদি তোমার থাকে, ষড়ৈশ্বর্য কিংবা যোগেরও বিভূতি, বিভূতি অর্থাৎ জানেন যে একটা থেকে আরেকটা করে দেওয়া, এই পাওয়ারটাও যদি আসে, বিনা উমাপতি সকলই বিফল, অর্থাৎ গুরু কৃপা বিনা এগুলো সব বিফল, ওগুলো কোনো মানে মূল্য নেই, মূল্যহীন হয়ে যাবে। আবার বলছেন কপিন গেরুয়া কাননে বসতি, বিহারে বিরাগী আহারে বিরতি। আমি কপিন নিয়ে নিলাম, জঙ্গলে বাস করলাম, মানে যেটা নারী পুরুষের ব্যাপার, ইন্টারকোর্সের ব্যাপারটা, সেটা থেকেও বিরতি নিলাম। কপিন গেরুয়া কাননে বসতি, বিহারে বিরাগী আহারে বিরতি, সেবাও করলাম না, আহার পর্যন্ত ত্যাগ করলাম। কপিন গেরুয়া কাননে বসতি, বিহারে বিরাগী আহারে বিরতি, যদি না উদিবে ভালে গুরু কৃপারতি, বিনাশে পতিতি গুরুপাদমূলে।
আবার বলছেন যে অষ্টসিদ্ধি আদি সারূপ্য সাযুজ্য, নববিধা ভক্তি ভাবেরও প্রাচুর্য, যদি না উদিবে ভালে গুরু কৃপা সূর্য। অর্থাৎ ওখানেও সে গুরু কৃপাটা সার করেছেন যে যদি না উদিবে ভালে গুরু কৃপা সূর্য, কি মাধুর্য ভাবে আসিয়া লভিলে। তো এখানে সার কথাটাই মানে গুরু কৃপার কথা বলেছেন যে গুরু ছাড়া কোনো কার্য হয় না। কারণ যে কোনো কার্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু কাজ শ্রীসম্পন্ন হচ্ছে সমস্ত কিন্তু গুরু আশ্রয় করে হচ্ছে। তো কেন আমরা ভাবি না যে এই মূল্যবান মানব জন্ম পেয়েছি, গর্ব করি মানুষের কাছে, বা শাস্ত্রে রয়েছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, ঠিক আছে, কিন্তু মানুষ তাহলে প্রকৃত মানুষ কে? আমরা সার্কেল অনুযায়ী জন্ম পেয়েছি, এটা বাহাদুরি নয়। বৃক্ষ, কৃমিকীট, জলচর, পক্ষী, পশু, মানব, এটা সার্কেল অনুযায়ী পাবো, যত জন্ম পরেই হোক পাবো, এটা বাহাদুরি নয়। কিন্তু মানুষের কর্মটা সঠিক করতে গেলে তাতে আমাকে সদ্গুরু আশ্রয় করতে হবে। এই জায়গায় লালন ফকির একটা গানে বলেছেন যে ভাবলি নেমন কোথায় সে ধন, ভাজলি বেগুন পরের তেলে, গুনে পড়ে সারলি দফা, করলি রফা গোলে মালে। শুধু একটা লাইন বললাম গানটা। তাহলে যার জন্য আসা, যে কথা দিয়ে আসা, সেই ধনের কথা আমি একবারও ভাবলাম না। ভাবলি নেমন কোথায় সে ধন, ভাজলি বেগুন পরের তেলে। এখানে পর বলতে পরমেশ্বরকে বোঝাচ্ছেন, অর্থাৎ তিনারই পাওয়ারে আমরা ছুটে বেড়াচ্ছি যটা দিন, 60, 70, 80, 100, যে যতটা ছুটছে আর কি ওনার পাওয়ারে। সেই একবার শোরুম থেকে বের করে দিয়েছে পাম্পে তেল ভরে, ভাজলি বেগুন পরের তেলে, যেটুকু লাফাঝাপা করলাম ওই পরের তেলে, অর্থাৎ পরমেশ্বরের তেলে, ভাজলি বেগুন পরের তেলে, গুনে পড়ে সারলি দফা, করলি রফা গোলে মালে। যেটা ভগবান শ্রীকৃষ্ণ তিন গুণের কথা অর্জুনকে বোঝাচ্ছেন যে সত্য রজতম, এই তিন গুণে পড়ে আমাদের দফা শেষ। এইবার কি বলছেন? করলি রফা গোলে মালে। রফা বলতে বাংলা ভাষা, রফা বলতে ফায়সালা বোঝায়। আহা, শুনেছি গোলে মালে গোলে মালে পীড়িত করো না। অর্থাৎ এই যে মূল্যবান শ্রেষ্ঠ জন্ম, দুর্লভ জন্মের যে ফায়সালাটা, এটা সদ্গুরু আশ্রয় করে করতে হয়।
এর আগেও বলেছিলাম যে আমরা পশু পাখিদের সেই ক্রিয়াটা দেখে, হ্যাঁ, সেটা আমি করতে যাচ্ছি। ওই ক্রিয়ার জন্য যে সদ্গুরু আশ্রয় করতে হয়, ওটাই মূল্য, মানে মানব জীবনের ফায়সালাটা। হ্যাঁ, মূল্যবান মানব জীবনের যে ফায়সালাটা আমি করব, তাহলে সদ্গুরু আশ্রয় করে যদি করতাম তাহলে গোলে মালে ফায়সালাটা হতো না, আর ভুল ভ্রান্তিটা হতো না। তাই মূল্যবান মানব জন্মের ফায়সালাটা করতে গেলে সদ্গুরু আশ্রয় অবশ্যই প্রয়োজন। তো এটাই আমি বলবো যে সত্যি যখন জ্ঞান সূর্যের উদয় হবে বহু জন্মের সুকৃতির ফলে, তখন সব দিকেই আমি লক্ষ্য করব যে হ্যাঁ, এখানেও জ্ঞান রয়েছে। যত টোটাল প্রকৃতিটাই আমি গুরু জ্ঞানে দেখব। এটাই তো মানে জগৎগুরু ভাব, যে আমি শিষ্যের ভূমিকা নেব, ওনাকে গুরুর ভূমিকা দেবো, তবেই কিছু আমাদের সংগ্রহ হতে পারে। আর যদি আমরা মাথা উঁচু করেই থাকি, অর্থাৎ ঢিপি হয়ে থাকি, ওখানে জল কোনোদিনই, ভক্তি জল, নিষ্ঠা জল এবং অনুরাগ জল কোনোদিনই দাঁড়াবে না, দাঁড়ানো সম্ভব নয়, সিস্টেম নেয় না, বিনয়ের ব্যাপারটা আছে। এই জন্য শ্রীমান মহাপ্রভু এই বিনয়ের কথাই বলে গিয়েছেন যে তৃণাদপি সুনিচেন, বৈষ্ণবের যে চারটে লক্ষণ, তৃণাদপি সুনিচেন তরুরূপী সহিষ্ণুনা অমানি নমানি দেন কীর্তনিয়া সদাহরি। আহা হা, যে বৈষ্ণব হইতে চিতে ছিল মোর সাধ, তৃণাদপি সুলোকেতে পড়ে গেলাম বাদ। যিনি স্বয়ং অবতার, যিনি কমপ্লিট ম্যান, তিনি যদি এই কথা বলেন যে আমি বৈষ্ণব হতে পারলাম না, তো কিসের এই দাড়ি লম্বা করে ছটা মালা নিয়ে, হ্যাঁ, কি প্রয়োজন আছে? আহা, তিনি যদি বলতে পারেন তাহলে আমাকে কী ভাব নিতে হবে? উনি যদি ওই ভাবের কথা বলেন যে বৈষ্ণব হইতে চিত্তে ছিল মোর সাধ, তৃণাদপি সুলোকেতে পড়ে গেলাম বাদ। ওই যে তৃণাদপি শুনিচেন তরুরূপে শোষণা অমানি নমানি দেন কীর্তনিয়া সদাহরি। তাই আমাদেরকে বিনয়ী ভাব নিয়ে, শিষ্যের ভূমিকা নিয়ে, সমস্ত এই জড়জগতেও যদি কিছু থাকে সেখানেও শিক্ষা আছে। যে পোশাকটা পরে আছি সেও একটা ভূমিকা পালন করছে, আমাকে আবরণ করছে। আসনটায় বসে আছি সেও একটা ভার বহন করছে। কেমন? তাহলে গোটা প্রকৃতি সেবার উদ্দেশ্যে রয়েছে, তাহলে আমি সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাকে সেবা করতে হবে না, না আমি সেবা নেব? ছি ছি, লজ্জা লাগে ভাবলে পরে। তাই অনুরোধ করব, এই মূল্যবান মানব জন্ম নিয়ে আপনারা সদ্গুরু আশ্রয় করে জীবনটা ধন্য করুন, মানব জন্ম ধন্য করুন, মানুষের দেশের দশের হিতে সেবায় কাজে লাগুন। নানান যুবক যুবতীরা নানানভাবে নির্যাতনা পাচ্ছে, তাদেরকে শুধরানোর জন্য আপনারা চেষ্টা করুন। যিনারা এই ভূমিকাগুলিতে রয়েছেন, নিজের স্বার্থ, নিজের কামনা বাসনা ত্যাগ করে একটু সেবায় লাগুন, আমার অনুরোধ। আর এই অধম যদি লাগে আমাকে কৃপা করে বলুন কি কাজে লাগতে হবে, আমিও প্রস্তুত রইলাম। যদিও আমি অকম্য, আমি অধম, আমি ভক্তিহীন, আমি চণ্ডাল, আমি কামাসক্ত, তথাপি আমি কথা দিলাম চেষ্টা করব আপনাদের সাথে যোগদান করার। জয় গুরু, শ্রী গুরু প্রেমানন্দে নিতাই হরি। জয়।